হে গাইস, কেমন আছেন? আশা করি ভালো। নতুন বছর আশা করি ভালো কাটতেছে। শুরুটা হয়তো বা আপনার ফ্যামিলির সাথে কাটছে। তো অনেকের ভিসা হয়ে গেলে কিন্তু এই বছরই আপনারা কয়েকদিনের মাঝেই কিন্তু ইটালিতে চলে যাবেন। সেটা দোয়া করি আমার সাবস্ক্রাইবাররা যারা আছেন, ভিউয়ার্স যারা আছেন, তাদের বেশিরভাগই এই জিনিসটার দিনটা জানি আসে, জানি ভিসাটা আপনার হয়ে যায়, জানি আপনার রেডি ফর কালেকশন না আসে। যাদের পাসপোর্ট আপনার হাতে আছে তাদের ক্ষেত্রে। কেন এই কথা বললাম? যাদের পাসপোর্ট হাতে আছে, যারা রিটার্ন পাসপোর্ট পেয়েছেন এবং যারা স্ক্যান কপি পেয়েছেন তারা তো সব পাসপোর্ট হাতে, তাদের যেন রিটার্ন রেডি ফর কালেকশান জানি না আসে। কারণ রেডি ফর কালেকশান আসলেই বুঝবেন যে আপনার 100% রিজেক্ট। পরবর্তীতে আপনি যদি VFS গ্লোবালে পাসপোর্ট নিয়ে যেতে হবে না, জাস্ট আপনার স্লিপটা নিয়ে গেলেই হবে। স্লিপটা নিয়ে গেলে আপনি একটা পেপার পাবেন, সেটার মধ্যে রিজন দেওয়া আছে। রিজনটা দেখে আপনি সরাসরি চলে যাবেন হচ্ছে আপনার মাধ্যমের কাছে। যেভাবে ফোন কলে কল দিবেন, কল দিয়ে আপনার কথাটা বলবেন যে এটা রিজেক্ট হয়েছে এবং আপনাদের যে লেনদেন ছিল সেটা ক্লিয়ার করে বলবেন এবং সেটা যত তাড়াতাড়ি সম্ভব মিটমাট করে ফেলবেন। এবং যদি কোনো সময় আপনার দালাল বলে যে আপিল করবে, সে আপিলের আমি বলে দিই, সে আপিল করে কোনো লাভ হবে না। এখনও বাংলাদেশে এই রেকর্ড নাই যে আপিল করে কোনো ভিসা হয়েছে। সো সেই কথা যদি সে বলে বিশ্বাস করবেন না এবং যে আর্থিক লেনদেনটা হয়েছে সে যত তাড়াতাড়ি সম্ভব ক্লিয়ার করতে বলবেন। That is my words. Okay, আজকে 1 জানুয়ারি 2025 সাল। আজকে VFS গ্লোবালে কিন্তু নোটিশ টাঙিয়ে দিয়েছে, আজকে বন্ধ থাকবে। কালকে 2 তারিখ আবার কন্টিনিউ হবে কাজ, যারা রিটার্ন পাসপোর্ট এবং VFS Global থেকে কল পাবেন তাদের ক্ষেত্রে, এবং অন্যান্য ক্যাটাগরিতে বন্ধ থাকবে, যেহেতু তারা বলে দিচ্ছে 22শে ডিসেম্বর 2024 থেকে জানুয়ারি 5 তারিখ 2025 পর্যন্ত অন্যান্য কার্যক্রম বন্ধ থাকবে। এই যে কার্যক্রম শুরু করলো, শুরুর মধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই এখন জুন জুলাই মাস থেকে স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তাদের কিন্তু বেশি অধিক রিজেক্ট হচ্ছে। রেডি ফর কালেকশন চলে আসতেছে। আমার মেসেঞ্জারে কিন্তু ভরে গেছে যে ভাই স্ক্যান কপি জমা দিলাম, ডাইরেক্ট রেডি ফর কালেকশন আসছে। এখন আমি তাদেরকে বলবো, এখন তারা হয়তো নিজে জানে, আমার মুখ থেকে শুনতে চাচ্ছে যে ভাই এটা কি রিজেক্ট? অবশ্যই এটা রিজেক্ট। পাসপোর্ট আপনার হাতে আছে মানে ready for collection. VFS Global থেকে কল আসে নাই, রেডি ফর ভিসা এটাও আসে নাই, জাস্ট রেডি ফর কালেকশন আসছে। স্ট্যাটাস চেক করে দেখলেন তাহলে ভিসা হয়নি, রিজেক্ট। পেপার ধরিয়ে দেবে আপনাকে। পেপার আনলে আনলেন, না আনলেন না।
সেটা আপনার বিষয়, বাট ক্লিয়ার কাট করে নেবেন আপনার থার্ড পার্টি নিকট। তো মোটামুটি অনেক কমেন্টের উত্তর দেবো আজকে আমি, আর আপনাদের দোয়াতে গলাটা ঠিক হতেছে, সরি। সো রুচি আক্তার রুচি বলেছেন, ভাই আমি স্ক্যান কপি জমা দিছি সেপ্টেম্বর 29 তারিখ, পাসপোর্ট জমা দিতে বলছে 30 তারিখ, 31 তারিখে রেডি ফর কালেকশন আসছে, 2 তারিখে যাব। তো রুচি আপনাকে বলতেছি, আমি ধরে নিতেছি পাসপোর্ট জমা দিয়ে আসছেন 30 তারিখে, 31 তারিখে আপনার রেডি ফর কালেকশন আসছে, মানে আপনার ভিসা হয়ে গেছে, 2 তারিখে যাব। ওকে, 2 তারিখে যেয়ে ভিসাটা নিয়ে আসেন। ওকে, এখানে একটা কথা বলা জরুরি, সেটা হচ্ছে যাদেরই এখন পাসপোর্ট জমা দিতে বলবে তাদের 2 থেকে 3 দিন সময় নেবে না পাসপোর্টে ভিসা দেওয়ার জন্য, সেটা সর্বোচ্চ ম্যাক্সিমাম 15 দিনের মধ্যে যেতে পারে। সো খুব তাড়াতাড়ি কিন্তু ভিসা হয়ে যাবে। সো দোয়া করি এই 2025 সালে অনেকেরই VFS Global থেকে প্রথমে কল আসবে এবং ভিসার জন্য আপনার পাসপোর্ট জমা দিতে বলবে। প্রত্যেকটা মুহূর্ত আপনি চেক করবেন আপনার ফাইলটা কখন আপডেট হচ্ছে, এবং পরিশেষে যখন আপনি পাসপোর্ট জমা দিলেন, জমা দিয়ে দেখবেন তখন আবার রেডি ফর কালেকশন আসলে তখন যাবেন। এই যে রেডি ফর কালেকশন আসছে, 2 তারিখে ভিসা নিয়ে আসবে। এমন অনেকেরই হয়েছে। দেখেন অনেকে চিন্তায় আছে, যাদের আমি একটা কথা বলি তারা তো স্পষ্ট বলে দিচ্ছে VFS Global your visa is ready. তো your visa is ready মানে হচ্ছে সেটা রিজেক্ট হবে না, সেটা অবশ্যই ভিসা হবে। হাসান সিয়াম 1230, ভাই এমন মেইল আসলে কি করণীয়? Okay, your application is ready for collection, please visit VFS Global during delivery time. আমার ভাই আরও 6-7 মাস আগে সিলেট VFS গ্লোবালে পাসপোর্ট স্ক্যান কপি জমা করেছিল অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ইটালি ভিসার জন্য। এখন কি সিলেটে VFS গ্লোবালে যাবে নাকি ঢাকাতে, দয়া করে জানাবেন। ওকে, এখন আপনার তো পাসপোর্ট আপনার কাছেই আছে, সো আপনি রিজেক্ট হয়েছেন এটা বলে রাখি ভালো। এবং আপনি যেখানে জমা দিয়েছেন, মানে আপনি যদি সিলেটে, ওটা মনে হয় সিলেটেই জমা দিয়েছেন, তো সিলেটের থেকেই আপনি আপনার পেপারটা কালেক্ট করেন, রিজেক্ট পেপারটা, এবং সেটা রিজন কী আছে সেখানে দেখে ওই যে বললাম প্রথমে শুরুতে সেটা করে নেবেন। হ্যালো ভাই, আব্দুল মোতালেব, হ্যালো ভাই, মার্চের 25 তারিখ জমা দিছি, রিটার্ন পাসপোর্ট পাইনি, এখন আন্ডার প্রসেসিং, নুলস্থা ভুল ছিল, ভুল সংশোধন কি, তারপর জমা দেই ওইখানে অফিসারকে বলে আমি এটা সংশোধন করিয়ে নিয়েছি, তারপর ওরা এই সংশোধন যেটা করছে ওটার মাধ্যমে হলুদ কলম দিয়ে নিশান দিয়ে দিছে, এখন আমি পাসপোর্ট রিটার্ন পাইনি, এখন কি করা যাবে ভাই? দেখেন ভাই, আমি সেটা তো ভিডিও মোটামুটি সব কিছু ক্লিয়ার করেই দিছি। আপনি মনে হয় আমার ওই ভিডিওতেই গতকাল যে এই রিটার্ন পাসপোর্টের সমস্যার ক্ষেত্রে যাদের রিটার্ন পাচ্ছেন না তাদের বিষয়ে কিন্তু খুব নিখুঁতভাবে কথা বলে দিছি, এবং বলেও দিছি যে আপনারা যাদেরই সংশোধন আছে, যেমন সংশোধন থাকলেই হয় কি আপনি ডিলে হয়ে যায়, ডিলে মানে হচ্ছে এই কাজগুলা VFS Global খুব লেটে ধরতেছে।
ভাইয়া দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার রিটার্ন পাসপোর্ট ফেরত পাইছি। আমি অনেক গরিব, অনেক কষ্ট করে ইটালির জন্য টাকা জমা দিছি, কিন্তু ভাগ্য আমার আর আমার ছেলের সাথে খেলা করতেছে। কিন্তু আমি আমার আল্লাহর উপর ভরসা করি, আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহ নিশ্চয়ই আমার সন্তানের সাথে আছে। আমি সিঙ্গেল মাদার, আমার একটা ছেলে, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে। ইনশাল্লাহ আমি কখনোই হতাশ হই না ভাইয়া, নিশ্চয়ই আল্লাহ আমার ডাক কবুল করবে। আচ্ছা, আপুর ছেলে রিটার্ন আসছে। আচ্ছা যাক, দোয়া করি আপনার যেন রিটার্ন এসে আপনার VFS গ্লোবালে থেকে কল আসে এবং পরবর্তীতে আপনি ভিসা পান, আল্লাহ যেন সেটাই করে। আপনার দুঃখের কষ্ট শেয়ার করার জন্য ধন্যবাদ। তারপর হচ্ছে আমার ছোট ভাইয়ের নুলস্থা বেরোইছে, তবে এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না, আল্লাহ তুমি অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা করে দাও। দেখেন, ব্যবস্থা অবশ্যই আল্লাহ করবে এবং আপনি যদি একটু জানুয়ারি পর্যন্ত দেখেন কি অবস্থা, আপনি কখন মেইল করছেন সেটা জানি না, বাট জানুয়ারি পর্যন্ত অবশ্যই দেখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। ভাই 1 জানুয়ারি VFS Global কি বন্ধ? জি আজকে বন্ধ, তো আগামীকাল যদি জমা থাকে যেয়ে দেখতে পারেন, because মোটামুটি এই কয়েকদিন তো জমার জন্য বন্ধ ছিল না, রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু বন্ধ ছিল না। রিটার্ন পাসপোর্টের যাতে জমা বা স্ক্যান কপির যে পরবর্তীতে পাসপোর্ট জমা দেওয়ার জন্য কল দিছে সেটার জন্য কিন্তু বন্ধ ছিল না। যেহেতু তারা আবার বলছে যে 22শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে, কিন্তু তাদের রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রে কাজ চলমান থাকবে। সো দেখে যেতে পারেন আর কি। ওকে, KM কাউসার ইসলাম লিখছেন, আপনার সাথে একটু কথা বলতে চাই ভাই প্লিজ, আমার অ্যাপয়েন্টমেন্টে একটু ঝামেলা রয়েছে। ভাই আমার সাথে কোনো কথা বলা যাবে না, ভয়েসে কথা বলা যাবে না, আমি ভয়েসে কথা বলবো না। ভয়েস শুধু যারাই আমার ভিডিওতে শুনবেন, বাট আমি কারো ভয়েস দিয়ে কথা বলবো না বা কল দিয়ে কথা বলবো না। আপনি একটা কাজ করতে পারেন, আমাকে মেসেঞ্জারে আপনি ভয়েস দিতে পারেন, আমি টেক্সট আকারে লিখে দেবো, বা আপনি টেক্সট করতে পারেন আমার ফেসবুক পেজে, সেখানে আমি টেক্সট আকারে বলে দেবো, ভয়েসে দেবো না, ঠিক আছে? এটা আমি বলে রাখলাম। দয়া করে আমার নাম্বার কেউ চাইবেন না, জাস্ট ফেসবুকে আমার মেসেজে আমি চেষ্টা করব, মেসেজ যদি দেন আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আপনার সমস্যাটা কি একটু শেয়ার করবেন। ওকে প্লিজ ভাই আপনার নাম্বারটা। ওকে ভাই, আমার যে জন্ম তারিখ যে ভুল ছিল সেটা সংশোধন করা দেখা হচ্ছে, ইতালি থেকে আমাকে ডেকে নিয়ে সিগনেচার রাখছে। ওকে, ইটালি থেকে না, মানে VFS Global থেকে, ঠিক আছে? এটা VFS Global যে কেন তারা এই ফাইলগুলো লেট করতেছে, কিন্তু লেট হইতেছে এদেরই, ঠিক আছে, যাদের সমস্যা আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? যে আমার ওকে অবস্থার ভুল ছিল সেটা ডেকে নিয়ে আমার সিগনেচার রাখছে এবং আমাদের SMS এর আসে নাই, আমার 17-18 মাস হলো। ভাইয়া একটা জিনিস কি, বানানটা একটু দেখবেন, ঠিক আছে? মানে কিছু আজব শব্দ হয়ে যায়, একটু খেয়াল রাখবেন, ঠিক আছে? তো ওই যে উত্তরটা আমি কিন্তু আগে বলে দিছি। ভাই আমি লিগালাইজেশন ফি দিছি, এখন কবে হতে পারে ফ্যামিলি ভিসা? এতে কথা বলে আমার কথার রিপ্লাই দেন না, দেয় না, এত কথা বলে আমার কথায় রিপ্লাই দেয় না। এই যে ভাই রিপ্লাই দিলাম কি আপনার লিগালাইজেশন, দেখেন ভাই এইটা আমিও এই VFS গ্লোবালের কাছে এবং ইটালির কর্তৃপক্ষের কাছে যাদের এই যে লিগালাইজেশন হয়ে গেছে তাদের কিন্তু লেট হওয়ার কথা না। লিগালাইজেশন হওয়ার পরও 7-8 মাস বা এত কেন সময় লাগতেছে? তারা তো ফ্যামিলি ভিসা, তাদের জিনিসটা দেওয়া উচিত ছিল। এবং আপনি কনফার্ম থাকেন যে আপনার ভিসা তো হবেই, কিন্তু এই যে টাইমটা নিতেছে এটা আসলে কোনো মানে হয় না সে টাইমের। আসসালামু আলাইকুম ভাই, 5 সেপ্টেম্বর জমা দেওয়া হয়েছে, ভিসাগুলো কী হবে একদিন? ভাই 5 সেপ্টেম্বর মাত্র, সেপ্টেম্বর জমা দিচ্ছে না, 4 মাস হয়েছে, অপেক্ষা করেন, আপনার জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন, দেখেন তারপর কী হয়। ভাই ঠিক কথা, আমারটা ভুল ছিল নামে, ওটা জানি, যাদের নামে ভুল আছে আমি তো বলছি ভাই, আমি তো জেনে শুনে মানে না জেনে তো কথা বলি না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কিছু বলেন। অনেক ভিডিও বানাইছি অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে, দয়া করে আপনারা আমার চ্যানেলের ভিডিও লিস্টে দেখেন, অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কথা বলতে বলতে শেষ ভাই। ফ্লোরেন্স স্ক্যান কপি জমা দিয়েছে 19শে জুন, ভিসার সম্ভাবনা কতটুকু চেক করার পর দেখলাম যে your passport under processing Italy embassy. দেখেন আপনার ফ্লোরেন্সে, আপনি ফ্লোরেন্সে আমি দেখাইছি কিভাবে আপনি প্রত্যেকটা স্টেটের সিটিতে আপনি কিভাবে গুগল রিভিউটা দেখবেন, দেখেন তাদের রেজাল্টটা কী এবং সেই অনুসারে হয়তো বা কাজের আগাইতে পারে না। ভাই আমার একটা ফ্রেন্ড দেশের বাইরে থাকে, সে আস্ক করছিল, এটা উত্তর মনে হয় আমি দিছি, আমার সাথে যদি দেরি হয় তাহলে কি আমার পাসপোর্ট অন্য কেউ দিতে পারবে? এই যে একটা কথাবার্তা যে বললেন অন্য পাসপোর্ট, হ্যাঁ অন্য পাসপোর্ট কেউ দিতে পারবে, বাট প্রত্যেকটা অ্যাম্বাসি রুলস আছে, রেগুলেশন আছে। ইটালির ক্ষেত্রে সেটা না। ইটালির ক্ষেত্রে আপনার পাসপোর্ট আপনি নিজেই যাবেন ফাইল জমা দিতে, কারণ সেখানে আপনার একটা সাইন করা হয় অলরেডি। মনে হয় আমি বলছি একজন পাগল আপনি হইছেন নাকি মিয়া, বিএফএস কল দিয়া নিউজ পাইছি তাই বললাম, আপনার বিশ্বাস না হইলে কল দিয়া দেখেন। ওকে, তিনি জাস্টিফাই করতেছে জমা দেওয়ার সময় যে সিগনেচার সেটাকে করবে, তিনি ঠিক বলছে সাব্বির হাওলাদার, এবং তিনি সেটা জাস্টিফাই করছেন। ভাই এখন দেখেন এমডি পলাশ ভাই, ব্যাপারটা হয় এমন না বাংলাদেশে সবই হয়, কিছু কিছু রুলস আছে এটা দেওয়ার ক্ষেত্রে, কিন্তু সেই রুলসগুলা আসলে VFS Global ইটালির ক্ষেত্রে সেটা মানা হয় না, ঠিক আছে। যেমন একটা অথরিটেশন লেটার লাগে, সেই অথরিটেশন লেটার আসলে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে কোনো কাজই আসে না। এমডি পলাশের কথা একটা বলবো, পলাশ ভাই দেখেন এইসব কাজ যদি হতো তাহলে এতজন মানুষ বিদেশ থেকে আর এসে জমা দিত না, ঠিক আছে। আর এইটা দেখেন এই জিনিসটার মধ্যে বেশি আপনার মানুষ কি বলে বাটপারি করতেছে বেশি। আপনার পাসপোর্ট অন্যজন দেবে, মানে যদি দালাল দিয়ে থাকে, আপনি কতটা শিওর হলেন যে ওই পাসপোর্ট আপনার জমা দিছে? এবং আপনি যদি স্লিপও দেখায়, সেই স্লিপটা আপনার যদি নকল করে, বিশেষ করে স্ক্যান কপির ক্ষেত্রে যদি আপনাকে বলে যে জমা দিছে, তো স্ক্যান কপির ক্ষেত্রে আপনি সেটা কীভাবে ভেরিফাই করবেন? হ্যাঁ আপনাকে বলবো যে আমরা স্লিপ দেবে, স্লিপ দিলে দেখবেন স্লিপ দিছে ঠিকই, কিন্তু আপনি সেই রেফারেন্স নাম্বারের আর খোঁজ খবর পাইতেছেন না। এইসবের কারণেই আমরা মানুষদেরকে সুযোগ দিয়ে দেই এবং আমার কাছে অনেক মানুষ এসব ব্যাপারে নক দেয় এবং তাদের কথা শুনে তারা যে ভুল করছে সেই ভুলটাকে তারা সঠিক করার জন্য আমাকে অনেক ধরনের আবোল তাবোল প্রশ্ন করে, ঠিক আছে? আমি একটা কথা বলে দিছি, তবুও সেই ভুলটা তিনি যে করছে সেটা জাস্টিফাই করে। জাস্টিফাই বুঝেন তো, মানে ভুল করার ফলে সেটা সঠিক কীভাবে করা যায়, মানে তিনি সঠিক করছেন এরকম কথা। ওকে, আসসালামু আলাইকুম ভাই, আমার বিজনেস ভিসা আবেদন ছিল 23শে মে, এখন পর্যন্ত আন্ডার প্রসেসিং দেখাচ্ছে, আমার তো পাসপোর্ট রিটার্ন দেয়নি, এই অবস্থায় আমি কি করতে পারি? ট্র্যাকিং করতে আন্ডার প্রসেসিং দেখায়, এই অবস্থায় ভিসা পাওয়ার সম্ভাবনা আছে নাকি? ওকে, বিজনেস ভিসায় আপনাকে কেন পাসপোর্ট রিটার্ন দেবে বুঝলাম না, ঠিক আছে? ওয়ার্ক ভিসার ক্ষেত্রে পাসপোর্ট রিটার্ন দেওয়ার কথা, ট্রাভেল ভিসার ক্ষেত্রে পাসপোর্ট জীবনও রিটার্ন দিবে না, তারপরে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে পাসপোর্ট রিটার্ন দেবে না এবং ফ্যামিলি ভিসার ক্ষেত্রে পাসপোর্ট রিটার্ন দেবে না। তো এইসব কথাবার্তা বললেন না। বিজনেস ভিসার ক্ষেত্রে ডাইরেক্ট হয়তো রিজেক্ট দেবে, না হয়তো ওই যে ওয়েটিংয়ে থাকবেন, আর তারপর দেখেন অপেক্ষা করেন, যেহেতু ওয়ার্ক ভিসার কাজগুলো চলতেছে আগে ভাগে দেওয়ার জন্য, সেহেতু হয়তো বা আপনি ব্যাকলগে পড়ছেন হয়তোবা, তো আপনার পাসপোর্ট তো রিটার্ন জীবনেই হবে না, আপনি ডাইরেক্ট রিজেক্ট পাবেন বা আপনার ভিসা হবে, এই তো। ভাইয়া আসসালামু আলাইকুম, আমার অক্টোবর 2 তারিখে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা দিছি, আমার ডকুমেন্টে এখন পর্যন্ত কোনো রেসপন্স নাই। আমি আমার মিডিয়ার সাথে কমিউনিটি যোগাযোগ আছে, উনি আজকে আমার ফোন করে Bangladesh Italy embassy email address চেয়ে বলল, মালিক ইমেল করবে যাতে আপনার ভিসা দ্রুত হয়। ওকে, 16 অক্টোবরের যে ঘোষণা দিয়েছিল স্থগিত হওয়ার, ওইখানে লেখাই আছে কোনো ধরনের আপনার উকিল বা মালিক অ্যাম্বাসিতে মেসেজ করা যাবে না। মেসেজ করলে যে ভিসা তাড়াতাড়ি হবে এমন কিছু না, যে পর্যন্ত না ইটালি পেফুত্রা আপনার ফাইলটি ধরে, আপনার পেফুত্রা থেকে যে পর্যন্ত না আপনার মালিককে নক দেওয়া হয় যে কাগজপত্র সম্পর্কে বা আপনাকে যাওয়ার সম্পর্কে আপনি তাকে নেবেন কি না বা আপনার মালিক তা আপনাকে নেবে কি না, সেই ইয়েস হ্যাঁ। বাংলাদেশের কাজী সাহেব বুঝছেন যে কাজী সাহেবরা বিয়ে পড়ায় কবুল কবুল কবুল, ঠিক তেমনি পেফুত্রাতে আপনার মালিককে জিজ্ঞেস করবে যে এই ছেলে যে ওয়ার্ক ভিসার জন্য আবেদন করছে সে কি তা সত্যি আপনি নেবেন? সে যদি কবুল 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 বলে তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি আপনার ভিসা হয়ে যাবে, যে পর্যন্ত না পেফুত্রা তাকে আপনার নক দেয়, ঠিক আছে? তো শুধু শুধু এই যে প্যাক আইডি দিয়ে আপনার ইটালি অ্যাম্বাসিতে মেসেজ দিয়ে আসলে কোনো লাভ নেই। বা অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও আমি বলবো, যারা অনেকে আমাকে মেসেজ দেয় ভাই আমার মালিকই নিজে অ্যাপয়েন্টমেন্টের জন্য কিন্তু তাড়াতাড়ি দেওয়ার জন্য মেল দিছে, সেটা কিন্তু কোনো লাভ হবে না, ঠিক আছে? যে পর্যন্ত না প্রেফুত্র এখন সব কিছু যেই অঞ্চলের প্রেফুত্র আছে সেই অঞ্চলের প্রেফুত্রই আপনার মালিককে নক দেবে আগে, মালিকের সব কিছু ঠিক থাকে, মালিককে কবুল কবুল যদি বলে তখনই কিন্তু আপনি দেখবেন অটোমেটিক VFS গ্লোবালের কাছে সেই তথ্য চলে যাবে এবং আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন বা আপনি ভিসার জন্য পাসপোর্ট জমা দিতে বলবে। সো আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, বাই।